এই চুপ কর চুপ কর চুপ কর, ওই দে শালা শয়লার বেটা আসছে। শালা আজ পর্যন্ত বিয়ে করলো না, আজ আমি বিয়ে করে দুটো ছেলে বাপ হয়ে গেলাম। শালা আসুক, এবার সবাই মিলে একটু মজা করব।
ঠিক আছে ভাই, তাই করব।
কিরে ভাই, তোরা সব কেমন আছিস?
হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ ভাই ভালো আছি, কিন্তু তোর তো পাত্তাই পাওয়া যায় না, বিয়ে শাদী করলি নাকি? বউর আঁচল থেকে বেড়াস না নাকি?
না রে ভাই, আমার আর বিয়ে, আমার আর এই জন্মে বিয়ে হবে না। শালা তোরা আমার এক দু বছর কাজ ছোট, তাই তোরা এক দুটো ছেলের বাপ হয়ে গেলি। আমার বাপ আজ পর্যন্ত বিয়েই দিল না।
তোর আর বিয়ে হবে না রে ভাকুন্দি, তোকে তোর বাপ বিছন রেখেছে।
শালা আমার বন্ধুরা আজকে আমাকে এইভাবে অপমান করলো, কালকে আমি বিয়ে করে লেসে দেখাবো। শালা তোরা আমার বন্ধু হয়ে আমাকে এইভাবে অপমান করতে পারলি? কালকের মধ্যে যদি আমি বিয়ে করে না আসতে পারি, আমার নাম জসিম না।
যা ভাকুন্দি, তোকে দেখি বোঝা যায়, পারলে কালকে বিয়ে করলেন দেখা।
আব্বা, ও আব্বা,
কিরে কি হলো, চিল্লাচ্ছিস কেন?
আব্বা আমি বিয়ে করব, তুমি আমার বিয়ে দিয়ে দাও।
কি বললি? বাপের মুখের উপর বিয়ের কথা?
তো বিয়ের বয়স হয়েছে, তো বিয়ের কথা বলবো না তো কিসের কথা বলবো? আমার সব বন্ধুদের বিয়ে হয়ে গেছে, তারা আমার দু চার বছর কাজ ছোট, তুমি আজ পর্যন্ত আমার বিয়ে দিচ্ছ না। দিব দিব করে রেখেছো। থাকবো না তোমার বাড়িতে, থাকো তোমার বাড়িতে। আজকের মধ্যে যদি বিয়ে যদি না দাও, জীবনে হইব না তোমার বাড়িতে।
যাসনি বাবু যাসনি, থাম থাম থাম, আমি তোর আব্বাকে বুঝি বলছি।
না মা, আমি এই বাড়িতে থাকবো না। আজকের মধ্যে যদি বিয়ে যদি না দাও, জীবনেও পা দেবো না আমি এই বাড়িতে।
ওগো, আমাদের একটা মাত্র ছেলে, কদিন ধরে বিয়ে করব বিয়ে করব করছে, বিয়েটা দিয়ে দাও না। আমাদের একটাই ছেলে রাগ করে বাড়ি থেকে চলে গেল, যদি এক্ষুনি কিছু করি বসে।
এই তুই আমাকে বেশি বকাসনি, ওকে আমার চিনা আছে, ওর পেটে যখন টান পড়বে ও ঠিক বাড়ি ফিরে আসবে। কই গো, কোথায় গেলে? ব্যাগটা একটু নিয়ে এসো, কিছু বাজার করার ছিল, বাজারটা করে আসি। কই গো?
এই নাও। ওগো, আমাদের ছেলেটা তো এখনো বাড়ি ফিরলো না, তুমি একটু রাস্তাঘাটে গিয়ে দেখো।
না, ওকে আমি খুঁজতে যেতে পারবো না, ও যেখানে ইচ্ছা যাক, ও ঠিক ফিরে আসবে।
নুনু, ওখানে একটা দোকান লাগছে না?
হ্যাঁ ঘটক মশাই।
তো তাহলে দোকানটা একটু বলছি।
আছে, চলেন।
চ, বিমল টিমল পাবো কি?
চলেন।
ছাতা মাথায় বেঁধে যাতে তুই দেখতে পাতিনি, বন্ধ কর। কয় গো, কে গো বাপ তুমি? দোকানে ঠিক রেট নাই?
হ্যাঁ আছে।
দাও তো একটা।
এই নেন।
বলছি দোকানি, দু কেজি ডাল আর পাঁচ কেজি চাল আর এক পাতা ডিম দাও। এই নাও বাগ।
আরে নুনু, ওকে ওই পাড়ার চয়েল লাগছে না?
হ্যাঁ মোড়ল সাহেব।
ঘটক সাহেব।
ও ঘটক সাহেব।
তো অত একটা তেলে দিল না?
হ্যাঁ।
তত বিয়ে দিবে কি দেখি?
আচ্ছা চলেন।
তুমি ওই পাড়ার তয়েল ভাই না?
কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে নুনু, এ বলতে কি রে, আমি ওই পূব পাড়ার দানিব ঘটক গো।
ও, কেন কিছু বলছেন আপনি?
বলতে বলতে গেলে তোমার একটা তেলে দিল না, বিয়ে দিয়ে যেত না বিতন করে রেখে তো। তো আমার হাতে একটা মেয়ে আছে, তোমার তেলের বিয়ে দিবা?
হ্যাঁ, ছেলের বিয়ে তো দিব, কিন্তু সেরকম ভালো মেয়ে পাচ্ছি না। আর তুমি দেখো তোমার হাতে যদি ভালো মেয়ে থাকে আর হুম তাহলেই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে একটা ভালোই মেয়ে আছে, তোমার তাহলে কালকেই বিয়ে দিয়ে দেবো। হুম, আমার তো একটু কোনে নিও।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার মন খুশি করে দেবো।
আচ্ছা।
তাই তো হলো, বাড়িতে কাজে করেও চলে আসলাম, পেটে খিদেও লেগেছে। আমার বাপ যা বিয়েও দিবে না, যাই বাড়ি যাই।
কই গো বাবুর মা, একটু এখানে এসো তো।
কি বলো?
এই নাও বাজারটা নাও। আর শোনো, তোমার ছেলের জন্যে বিয়ে দেখলাম, ঘটকের সাথে কথাবার্তা বলে আসলাম এক্ষুনি রাস্তায়। তা ওর জন্য কালকে মেয়ে দেখতে যাব। তোমার গুণধর ছেলে আসলে ওকে বলো রেডি হয়ে নিতে।
মা খুব খিদে লেগেছে, চারটি খেতে দাও।
বাবু তুই এসছিস? হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
জানিস বাবু, তোর আব্বা তোর জন্য মেয়ে দেখিছে, তো ঘটকের সাথেও কথা বলেছে, কালকে তোর জন্য মেয়ে দেখতে যাবে।
আ সত্যি বলছো মা? আব্বা আমার জন্য মেয়ে দেখেছে, আমি খুব খুশি।
তো ভাই কথাবার্তা তো তবেই হইলো, তো তেলেটা কেমন হইতে একটু বলেন।
হ্যাঁ ঘটক সাহেব, ছেলে আমার খুব পছন্দ। এত সুন্দর সোনার টুকরো ছেলে পছন্দ নাই কি হয়?
তো আপনার মেয়েটাকে একবার আনেন, তেলে মেয়ে তামনে তামনে দেখুক।
কই মা কবিতা, একটু এদিকে এসো তো।
কই ভাই, মেয়েটার মুখটা একটু দেখাইতে বলেন, মেয়েটাকে দেখি।
আরে শালা, আব্বা আমি মেয়েকে বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে? এই মেয়েকে তোকে বিয়ে করতে হবে। এত সুন্দর মেয়ে, এই মেয়েকে যদি বিয়ে না করিস তোর কোনোদিন বিয়ে দেবো না।
আরে ছি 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 ছি, এ তো কালো মেয়ে, ও কোথায় আমি কোথায়, ওর সাথে কি আমার মানায়? আব্বা সারা জীবন টাকা ছাড়া আর কিছুই চিনলো না। কি আর করব, কপালে যাই আছে তাই মেনে নিতে হবে।
কি রে, মনে মনে অত কি ভাবছিস?
কই আব্বা, কিছু না তো।
কাল তো বন্ধুদের সামনে বলে এসছি আজকেই বি করে দেখাবো। আজকে বি করে না দেখাতে পারলে বন্ধুদের সামনে মান সম্মান কিছুই থাকবে না। যা হয় হবে, এই মেয়েকেই বি করে ফেলি।
ঠিক আছে আব্বা, তুমি যখন বলছো আমি রাজি।
হুম।
তেলে তখন রাজি হয়ে গেছে, কোনো ব্যাপার নেই, বিয়ে ব্যাপারটা করা হোক।
আব্বা, ওই পাড়ার ওই সেলিম মৌলবাসের ওকে একটু ডেকে আসেন তো।
ঠিক আছে বাপ, যাচ্ছি।
কাঞ্চননগর নিবাসী সুরজ শেখের কন্যা মোসাম্মদ কবিতা খাতুন, দশ লাখ টাকা বাজি রেখে বিয়ে করতে তুমি কি কবুল?
হ্যাঁ কবুল।
আপনারা কি শুনতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই শুনতে পেয়েছি।
এই দেখ, তোদেরকে বলেছিলাম না আজকে বিয়ে করে লেসে দেখাবো, আজকে বিয়ে করে লেসে দেখালাম।
সত্যি বলছিস? বিয়ে করেছিস? কই তোর বউ দেখা?
কেনে বাইকের পিছনে বসে আছে, দেখতে পাচ্ছি না?
এটা তোর বউ না? খুব সুন্দর দেখতে তো।
ঠিক আছে তোরা থাক, আমি এখন যাই।
শালা ভাকুন্ডির কপালে ভাকুন্ডি জুটে।